এখন বাজে সকাল 8:50। আমি ইউনিভার্সিটিতে যাচ্ছি। আমার উইকেন্ডে ক্লাস হয়, আজকে এখানে উইকেন্ড, সানডে। সো ইউনিভার্সিটি লাইফে এখানে স্টুডেন্টদের কেমন কাটে সেটা আমি আজকে দেখাবো। আমি বাসের জন্য ওয়েট করছি। বাস আসলে আমি বাস দিয়ে সরাসরি ইউনিভার্সিটিতে চলে যাব এবং আমার ক্লাস 9টায়। আমি হোপফুলি একটু লেট করে যাব, কারণ আমি কিছু প্রিন্ট করতে হবে, আমার কিছু প্রিন্ট করতে হবে ডকুমেন্টস। আজকে আমার এক্সামও আছে। So it's a marathon class, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। 4টা থেকে আমার এক্সাম শুরু হবে, 5টা পর্যন্ত 1 ঘন্টা এক্সাম। সো আশা করি এক্সাম ভালো হবে। Let's go to the university. এটা হচ্ছে বাস স্টপ। বাস দেখা যাচ্ছে, বাস চলে এসছে অলমোস্ট। আমি এখন বাসে।
105th Street, 82nd Avenue. Stop requested.
বাস থেকে নেমে গেলাম, আমি ইউনিভার্সিটিতে চলে আসছি। এখন আমি যাব সাবে। সাব হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন বিল্ডিং। এখানে প্রিন্টিং এর ব্যবস্থা আছে, মানে নিজে নিজে প্রিন্ট করা যায়। আমি দেখাবো যে কিভাবে প্রিন্ট করা যায়। তো প্রিন্ট করে আমি সরাসরি ক্লাসে চলে যাব। Let's go. রাস্তাঘাট বেশ শুকনো ছিল, গতকাল রাতে আবার স্নোফল হয়েছে, যে কারণে রাস্তাঘাট ভেজা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাব বিল্ডিং, মানে স্টুডেন্ট ইউনিয়ন বিল্ডিং। বাংলাদেশে যেমন টিএসসি থাকে, টিচার স্টুডেন্ট সেন্টার, এখানে হচ্ছে সাব। এখানে সব ধরনের ফ্যাসিলিটি আছে, প্রিন্টিং থেকে শুরু করে পড়াশোনা করা। এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট রেস্টুরেন্ট আছে। সো স্টুডেন্টরা এখানে রিল্যাক্স পড়াশোনা করতে পারে। এখানে একটু হাত দেখালে এটা খুলে যাবে। ইয়া, খুলে গেল। এটাই হচ্ছে সাব। এটা অটোমেটিক, এটা খুলে যাবে। আর এখানে আরাম করে পড়াশোনা করার সুবিধা আছে। দুজন ঘুমিয়ে গেছে। সকাল সকাল লোকজন তেমন নেই, কারণ উইকেন্ডে নর্মালি সবার ক্লাস থাকে না। আমার ক্লাস আছে। ওকে, আমি নিচের প্রিন্টারটাতে যাই, যেখানে সহজে প্রিন্ট করা যাবে। আচ্ছা, let's go.
ওকে, আজকে লোকজন একদমই নেই, সব কিছু ক্লোজ মনে হচ্ছে। তো এখানে একটা প্রিন্টার আছে, সাব প্রিন্ট, এখানে নিজে নিজে প্রিন্ট হবে। জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করে পেমেন্ট করার পর এখানে পেমেন্টের রেটটা বলে দেওয়া আছে। সো আমি দুইটা পেজ প্রিন্ট করব। আমার প্রিন্ট শেষ, আমি এখন ক্লাসে যাব। আজকে ক্লাস আছে মিস্টার পল লু, উনি চাইনিজ, উনি বেশ ভালো ক্লাস নেন। উনি এখনও মাস্ক পরেন, সবসময় মাস্ক পরেন। এটা সম্ভবত করোনার পরের ইফেক্ট আর কি, সবসময় উনি মাস্ক পরে থাকতে পছন্দ করেন। আশা করি ক্লাসটা অনেক এনজয়িং হবে, প্লাস এক্সামটা সহজ হবে। Let's go to the classroom. ইউনিভার্সিটিতে এরকম আরাম করে পড়ার ব্যবস্থা আছে, এখানে শুয়ে বসে পড়া যায়, ল্যাপটপে চার্জ লাগিয়ে পড়াশোনা করা যায়, নো ওরিস। তারপরে পাশেই খাবারের বেশ শপ আছে, সেখান থেকে খাবার নিয়ে নিয়ে খাওয়া যায়। সব মিলিয়ে পড়াশোনার জন্য পারফেক্ট পারফেক্ট একটা জায়গা আমার যেটা মনে হয়। আর এখানে কোনো রাজনীতি নেই, হুঙ্কার নেই, তর্জন নেই, গর্জন নেই, মিছিল নেই, মিটিং নেই, শান্তশিষ্ট পরিবেশ, পড়াশোনার জন্য উপযোগী, রিসার্চ করার জন্য যথেষ্ট ফ্যাসিলিটিস আছে। সো এই কারণেই এইসব দেশ এগিয়ে, এসব দেশের মানুষজন আমাদের চাইতে অনেক দূর এগিয়ে। আমি ইউনিভার্সিটির রাস্তাঘাট একটু দেখানোর চেষ্টা করছি। It looks beautiful. এতদিন আসলে বরফে ঢাকা ছিল, গত কয়েকদিন পজিটিভ টেম্পারেচারের কারণে রাস্তাঘাট একটু ক্লিন হয়েছে, বরফ অনেকাংশেই চলে গেছে। কিছু কিছু জায়গায় একটু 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 বরফ আছে, যেমন এই যে এখানে একটু আইস দেখা যাচ্ছে, এই যেখানে। আদারওয়াইজ কিন্তু ক্লিয়ার। লোকজন সামারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এখানে একটা ভাস্কর্য, ইন্টারেস্টিং। আমার ক্লাসরুম this way, এটাকে বলে সেন্ট্রাল একাডেমিক বিল্ডিং, ক্যাব সংক্ষেপে। প্রথম দিন এই ক্লাসরুম খুঁজে পেতে আমার বেশ বেগ পেতে হয়েছে। ক্লাসরুমগুলোর নাম্বার খুব লম্বা আর খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট। আমি যেহেতু আজকে ক্লাসরুম নাম্বার জানি এবং এর আগেও আমি সেখানে ক্লাস করেছি, সো আজকে কোনো সমস্যা হবে না।
ওই যে দেখা যাচ্ছে ইউনিভার্সিটি অফ অ্যালবার্টার লগো, এখান দাঁড়িয়ে অনেকেই ছবি তোলে। আর এটা হচ্ছে কোয়াড, এটাকে মেইন কোয়াড বলে। এখানে বিশাল বড় একটা মাঠ আছে। মুসলিম সম্প্রদায়ের একটা বড় অ্যাসোসিয়েশন আছে ইউনিভার্সিটি অফ অ্যালবার্টাতে, মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, MSA বলে। এখানে হচ্ছে শুরুর দিকে আমরা যখন আসি এডমন্টনে শুরুর দিকে, তখন আমাদের যখন ক্লাস হচ্ছিল, মানে ফ্রাইডেতেও ক্লাস হচ্ছিল, তো ওই সময়ে এখানে ঈদের নামাজ না, সরি, এটা জুম্মার নামাজ পড়েছি, এখানে জুম্মার নামাজ হতো আর কি। সো এখন যেহেতু বরফ আছে, পুরোপুরি ঘাসের মধ্যে নামাজ পড়ার সুবিধাটা নেই। কিছুদিন পর হয়তো এখানে আবার জামাত শুরু হয়ে যাবে, জুম্মা শুরু হয়ে যাবে। বাট এখন সেন্ট্রাল একটা জিমনেশিয়াম আছে, ওই জিমনেশিয়ামে জুম্মার নামাজ আদায় করা যায়। আমি কাছাকাছি চলে আসছি ক্যাব বিল্ডিংয়ের। এটা হচ্ছে ক্যাব বিল্ডিং, লেখা আছে CAB, central academic building. এটা হচ্ছে এন্ট্রি। এখন আমি ঢুকতে পারবো কিনা দেখি। এই যে এখানে পড়াশোনার ব্যবস্থা আছে, দেখুন কি চমৎকার জায়গা। এখানে মানুষজন পড়াশোনা করতে পারে, আড্ডা দিতে পারে, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। বিশাল বড় বিল্ডিং। আমার ক্লাস হচ্ছে আপস্টেয়ার্সে। আমি ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি, কারণ আমি ক্লাসে ঢুকবো। পরবর্তী আপডেট আমি জানাচ্ছি আপনাদেরকে।
And still not really take advantage of all the problems, especially if you're working or writing internet applications. So yeah, that's the basic answer. Let's continue on. So we're
এখন ব্রেক টাইম। পল্লু আমাদের যে প্রফেসর, উনি ব্রেক দিয়েছেন। এটা হচ্ছে লাঞ্চ ব্রেক, দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। যেহেতু রোজা, আমি রোজা আছি, আমি তো লাঞ্চ করছি না, তো সবাই লাঞ্চ করতে গেছে। লাঞ্চের শেষে বিকেল 4টার দিকে এক্সাম হবে, সো ওয়েট করতে হবে। আমি যখন আসছিলাম তখন কিন্তু স্নোফল হচ্ছিল না, কিন্তু ক্লাসে ঢোকার পর দেখতে পাচ্ছিলাম যে স্নোফল হচ্ছে। তো এখানে আসলে এরকম আপ অ্যান্ড ডাউন হয় আর কি। যদিও ওয়েদার প্রথমে থাকবে, মানে রোদ থাকবে বাইরে, আর আপনি একটা শার্ট পরে বের হয়ে গেলেন, আপনি বোকা হয়ে যাবেন, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো সবসময় ফিলস লাইক কেমন এটা দেখে বের হতে হয় আর কি। সো এই হচ্ছে স্টুডেন্ট লাইফ এখানে। ম্যারাথন ক্লাস করতে আসলে একটু বোরিং লাগে, কারণ সারাদিন ক্লাস করাটা ডিফিকাল্ট। এক্সাম শেষ হলো মাত্র, বের হলাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই সারাদিন ক্লাস, এক্সাম সব একসাথে কিছুটা বিপর্যস্ত। এক্সাম হয়েছে মোটামুটি, খুব একটা বেশি ভালো হয়েছে বলা যাবে না, বাট খুব একটা বেশি খারাপ হয়নি। সো এখন বাসায় যাব, কারণ ইফতারের প্রিপারেশন নিতে হবে। আজকে আবার হচ্ছে 1 ঘন্টা টাইম পিছিয়ে গেছে আর কি, মাঝখানে 1 ঘন্টা টাইম অ্যাডজাস্ট করা হয়েছিল। এখন গতকাল ইফতার ছিল 6টা 26, আর আজকে ইফতার হচ্ছে 7টা 28। মানে 1 ঘন্টা টাইম ডে সেভিংসের জন্য যে 1 ঘন্টা রাখা হয় সেটা এখানে অ্যাডজাস্ট করা হয়েছে গতকাল। তো বাসায় যাচ্ছি। এই হচ্ছে ইউনিভার্সিটি লাইফ। ইউনিভার্সিটি লাইফে আসলে প্রচুর কষ্ট করতে হয়, কারণ এখানে একসাথে বাইরে আসলে শুধুমাত্র পড়াশোনা করবেন তা না, পাশাপাশি তো পার্ট টাইম জবও করতে হবে। সো দুইটা মিলে আসলে বেশ স্ট্রাগল করতে হয় আর কি। আমার একটা সুবিধা হচ্ছে যে আমার ক্লাসগুলো মেইনলি উইকেন্ডে, সেই হিসেবে আমি আর কি একটু বেশি সময় পাই। বেশি সময় পেয়ে তো কাজ নেই, মানে 24 আওয়ার্সের বেশি আবার কাজও করা যাবে না। সো এই হচ্ছে লাইফ স্টুডেন্টদের। আরও সমস্যা থাকে যে অ্যাসাইনমেন্ট থাকে, কিছু কুইজ থাকে যেগুলো ক্লাসে আসার আগেই করতে হয়। সবাই অ্যাডজাস্ট করে ফেলতে পারে, it's not that much difficult. আর বিশেষ করে এই সাবজেক্টটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডের সাথে রিলেটেড, সো খুব একটা বেশি সমস্যা হচ্ছে না আলহামদুলিল্লাহ। এখন আমি বাসায়, এখন একটু একটু বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না, বাট গায়ে পড়ছে। এই হচ্ছে ইউনিভার্সিটি অফ অ্যালবার্টার ক্যাম্পাস, এটাই মেইন ক্যাম্পাস, এটাকে বলে নর্থ ক্যাম্পাস। বিল্ডিংগুলো, এখানকার বিল্ডিংগুলো বেশ সুন্দর ডিজাইন, চমৎকার। কিছুক্ষণ হাঁটলেই বাস স্টপেজ পেয়ে যাব, খুব একটা বেশি দূরে না। বাস স্টপেজ থেকে 2 মিনিট, সরি 2 মিনিট না, 4-5 মিনিট লাগে আর কি ক্লাসে আসতে। আবার প্রবলেম হচ্ছে বিভিন্ন কোর্সের ক্লাস বিভিন্ন ডিপার্টমেন্টের বিল্ডিংয়ে হয়, যে কারণে এটা কনসিস্টেন্ট থাকে না, মাঝে মধ্যে কিছু রুমও চেঞ্জ হয়। সো সবসময় আমাদের একটা পোর্টাল আছে স্টুডেন্টদের জন্য, যেখানে টিচাররা অনলাইনে সব ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করে, কী কী টপিকস পড়াবে আগের দিন থেকেই।
ইভেন এক মাস আগেও দিয়ে দেয় কি কি টপিকস পড়ানো হবে, কি প্ল্যান, কবে এক্সাম, কবে কুইজ, এগুলো অনেক আগে ডিস্ট্রিবিউট করে দেওয়া থাকে। রিসেন্ট যেখানে নির্বাচন হয়েছে পোস্টার দেখতে পাচ্ছেন। তবে এখানে যে নির্বাচন, যে ইলেকশন, সেগুলোতে আসলে কোনো হট্টগোল নেই, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা নেই। ইভেন টেরও পাওয়া যায় না কবে নির্বাচন হলো। পড়াশোনার জন্য বেশ ভালো পরিবেশ সেখানে। সো যারা রিসার্চ করতে চায়, ভালো পড়াশোনা করে ভালো কিছু অর্জন করতে চায়, তাদের জন্য আসলে বেস্ট। সো আমি বাস স্টপে চলে আসছি, কোনো বাস স্টপেজে দেখা যাচ্ছে না, দূরে একটা বাস দেখা যাচ্ছে, বাট এটা not in service লেখা, তার মানে এটা এখন যাবে না। সো একটু ওয়েট করতে হবে মনে হয়। বাসে উঠে গেছি, 10 থেকে 15 মিনিটের মতো লাগবে। বাস থেকে নেমে গেলাম, এদিকে স্নোফল স্টার্ট হয়েছে। স্নোফল হচ্ছে, বাসার কাছে চলে আসছি। এই তো এভাবে দিনটা শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।